প্রিয় বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আজকের বিশেষ আলোচনায়। আজ আমরা যে বিষয়ে আলোচনা করব তা হল অহিংসা ও আধ্যাত্মিক উন্নতি, জীবনের শান্তি এবং মুক্তির মূল চাবিকাঠি। আশা করি আমাদের এই আলোচনা আপনাদের নতুন দৃষ্টিভঙ্গি ও প্রেরণা প্রদান করবে। তাহলে শুরু করা যাক। অহিংসা বা অহিংসা হল শরীর, মন ও বাক্য দ্বারা নিজের বা কোনো জীবের বিন্দুমাত্র আঘাত বা ক্ষতি না করা। এই মহৎ আদর্শ সকল জীবের প্রতি ভালোবাসা, সহানুভূতি এবং সম্মানের মধ্যে দিয়ে প্রকাশ পায়। প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব এবং পরিবেশ সংরক্ষণও অহিংসার অংশ। এটি কেবল একটি নীতি নয়, এটি মুক্তির পথে অগ্রসর হওয়ার একটি অপরিহার্য দিক। পতঞ্জলি যোগদর্শনে যমের অন্তর্গত প্রথম ধর্মটিই হল অহিংসা, যা শুধু অন্যের প্রতি নয়, নিজের প্রতি ভালোবাসা ও যত্ন নেওয়ার প্রতিও সমানভাবে নির্দেশ করে। কারণ নিজের প্রতি হিংসা করা মানে নিজের শারীরিক ও মানসিক ক্ষতি করা, যা যোগ সাধনার প্রকৃত উদ্দেশ্যের পরিপন্থী। মনের মধ্যে যে হিংসার বীজ রয়েছে তা উপড়ে ফেলে সম্পূর্ণরূপে শান্তি অর্জনই অহিংসার মূল লক্ষ্য। মহাত্মা গান্ধী যেমন বলেছিলেন, অহিংসা পরম ধর্ম, অর্থাৎ অহিংসা হল সর্বোচ্চ ধর্ম। ভারতীয় দর্শনের গুরুত্বপূর্ণ শিক্ষাগুলোর মধ্যে অহিংসা একটি প্রধান নীতি, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক এবং প্রয়োজনীয়। অহিংসার আধ্যাত্মিক তাৎপর্য। মুক্তির জন্য অহিংসা জরুরি কেন? ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্যে অহিংসা শুধু নৈতিকতার অংশ নয়, বরং এটি আত্মার মুক্তি বা মোক্ষ লাভের অন্যতম প্রধান উপায়। অহিংসা ও কর্মযোগ। শ্রীমদ্ ভগবদ্গীতায় উল্লেখ রয়েছে যে একজন যোগী যখন অহিংসার পথে চলেন, তখন তিনি তার মনকে শুদ্ধ করতে এবং ক্রোধ, ঘৃণা এবং অহংকার থেকে মুক্ত হতে পারেন। আত্মার মুক্তিলাভের জন্য এই চিত্তশুদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অহিংসা ও ভক্তিযোগ। ভক্তিযোগে অহিংসা ঈশ্বরের প্রতি নিঃস্বার্থ প্রেম প্রকাশের মাধ্যম। সব জীবের প্রতি দয়া এবং ভালোবাসার মাধ্যমে, সর্বভূতে ঈশ্বরের অস্তিত্ব উপলব্ধির মাধ্যমে ভক্ত তার ঈশ্বর প্রেমকে জাগ্রত করেন। অহিংসা ও মুক্তির পথ। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যে ব্যক্তি আত্মাকে অনুভব করেছেন তিনি কখনোই কাউকে কষ্ট দিতে পারেন না। অহিংসা আত্মার ঐক্যকে উপলব্ধি করার পথে অপরিহার্য। সব প্রাণীর প্রতি সহানুভূতির মাধ্যমে আমরা আমাদের ঐশ্বরীয় স্বরূপ উপলব্ধি করতে পারি।
মনীষীদের জীবন থেকে অহিংসার অনুপ্রেরণা। মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলন। গান্ধীজির নেতৃত্বে অহিংস নীতি ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা সংগ্রামের মূল ভিত্তি ছিল। তিনি বিশ্বাস করতেন অহিংসা কেবল একটি অস্ত্র নয়, এটি মানুষের মনের শক্তি যা অন্যায়ের বিরুদ্ধে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করতে পারে। গৌতম বুদ্ধের অহিংসার শিক্ষা। গৌতম বুদ্ধ তার জীবনে অহিংসা সাধনা করেছিলেন এবং তার শিষ্যদের এ পথ অনুসরণ করতে নির্দেশ করেছিলেন। বুদ্ধ বলেছিলেন, ক্রোধ কখনো ক্রোধকে শেষ করতে পারে না, শুধু ভালোবাসাই পারে তা শেষ করতে। স্বামী বিবেকানন্দের শিক্ষা। স্বামীজি বলতেন, সবচেয়ে বড় পাপ হল অন্যকে কষ্ট দেওয়া। তার মতে অহিংসা আমাদের মধ্যে ঈশ্বরত্বের প্রকাশ ঘটায়। আজকের জীবনে অহিংসার গুরুত্ব। বর্তমান সময়ে সংঘাত, হিংসা এবং মানসিক অস্থিরতার যুগে অহিংসার নীতি আমাদের জীবনে নতুন দিশা দেখাতে পারে। ব্যক্তিগত শান্তি। অহিংসা আমাদের মনের শান্তি বজায় রাখতে সাহায্য করে। ক্রোধ এবং হিংসা থেকে মুক্ত থাকলে আমাদের মন আরও শান্ত এবং ভারসাম্যপূর্ণ থাকে। সামাজিক সম্প্রীতি। অহিংসা সমাজে শান্তি এবং সাম্যের পরিবেশ সৃষ্টি করে। এটি সংঘাত কমিয়ে সমাজে একতা প্রতিষ্ঠা করে। পরিবারের সম্প্রীতি। পরিবারের মধ্যে অহিংসা চর্চা করা মানে ভালোবাসা, সম্মান এবং সহানুভূতির পরিবেশ তৈরি করা। এটি পারিবারিক বন্ধনকে শক্তিশালী করে। পরিবেশ সংরক্ষণ। অহিংসা প্রকৃতির প্রতি দায়িত্ববোধ জাগায়। এটি আমাদের পৃথিবীকে বাসযোগ্য রাখতে সাহায্য করে। আধ্যাত্মিক উন্নতি। অহিংসার মাধ্যমে আমরা ক্রোধ, ঘৃণা এবং অহংকারকে জয় করতে পারি, যা আমাদের আত্মার মুক্তির পথে গুরুত্বপূর্ণ। অহিংসা চর্চার উপায়। অহিংসার চর্চা শুধুমাত্র ব্যক্তিগত শান্তি ও মানসিক উন্নতির জন্য নয়, এটি সমাজ এবং পৃথিবীকে একটি শান্তিপূর্ণ জায়গায় পরিণত করারও মাধ্যম। প্রতিদিন এই চারটি উপায় মেনে চললে আপনার জীবন শুধু সুন্দরই হবে না, বরং আপনি অন্যদের জন্য একটি অনুপ্রেরণা হয়ে উঠবেন। মনের ওপর নিয়ন্ত্রণ আনুন। অহিংসার চর্চা শুরু হয় মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যমে। ধ্যান এবং প্রার্থনার অভ্যাস আমাদের মনের ক্রোধ, হিংসা এবং নেতিবাচক চিন্তাগুলোকে প্রশমিত করে। প্রতিদিন কিছুক্ষণ ধ্যান করুন এবং মনের মধ্যে ভালোবাসা ও করুণার অনুভূতি জাগ্রত করুন। উদাহরণস্বরূপ, যখন কেউ আপনাকে অপমান করে তখন নিজের মনের ক্রোধকে সংযত করে ভাবুন, আমি তাকে ক্ষমা করছি, কারণ তার কর্ম হয়তো তার অজ্ঞতার ফল। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ক্রোধ থেকে মুক্ত সে সর্বদা আনন্দিত। এইভাবে ক্রোধ ও হিংসাকে ধীরে ধীরে মন থেকে দূর করুন।
সহনশীলতার বিকাশ করুন। সহনশীলতা হল অহিংসার একটি অপরিহার্য অংশ। এটি ছোটোখাটো বিষয়েও ধৈর্য ধরে অন্যদের প্রতি সহানুভূতিশীল থাকার শিক্ষা দেয়। উদাহরণস্বরূপ, যখন পরিবারের কেউ আপনার কোনো কথা শুনতে ব্যর্থ হয়, তখন ক্রোধ করার বদলে তার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। সহনশীলতার মাধ্যমে সম্পর্কগুলো আরও মজবুত হয় এবং হিংসার পরিবর্তে শান্তি স্থাপন হয়। মহাত্মা গান্ধীর জীবনে এমন অনেক উদাহরণ আছে যেখানে তিনি প্রখর প্রতিকূল পরিস্থিতিতেও সহিষ্ণু থেকেছেন এবং অহিংসার শক্তি দিয়ে সমস্যা সমাধান করেছেন। প্রতিদিন দয়া ও ভালোবাসার চর্চা করুন। দয়া এবং ভালোবাসা অহিংসার প্রাণশক্তি। প্রতিদিন এমন কিছু কাজ করুন যা অন্যদের জন্য কল্যাণকর। উদাহরণস্বরূপ, একটি ক্ষুধার্ত প্রাণীকে খাবার দিন বা পথের ধারের কোনো গরিব মানুষের প্রতি সাহায্যের হাত বাড়ান। এটি কেবল তাদের জীবনে পরিবর্তন আনবে না, আপনার মনকেও শান্তি প্রদান করবে। সংঘাত এড়িয়ে চলুন। যেখানে মতভেদ আছে সেখানে অহংকার বা ক্রোধের পরিবর্তে শান্তিপূর্ণ সমাধানের পথ খুঁজুন। মতভেদের সময় অন্যের বক্তব্য শোনার চেষ্টা করুন এবং তাদের দৃষ্টিভঙ্গি বোঝার জন্য মন খুলে আলোচনা করুন। উদাহরণস্বরূপ, অফিসে কোনো সহকর্মীর সঙ্গে মতবিরোধ হলে সরাসরি বিতর্কে জড়িয়ে পড়ার বদলে তাকে বোঝার চেষ্টা করুন এবং একটি সমঝোতামূলক সমাধান খুঁজুন। শিক্ষা ব্যবস্থায় অহিংসার গুরুত্ব। অহিংসার শিক্ষা শুধু নৈতিকতার শিক্ষা নয়, এটি একটি জীবনব্যাপী নীতি যা শিশুরা শিখলে সমাজের উন্নতি নিশ্চিত হয়। দয়া এবং সহানুভূতির শিক্ষা। শিশুরা ছোট বয়স থেকেই দয়া, সহানুভূতি এবং সকল জীবের প্রতি সমান ভালোবাসা শিখলে ভবিষ্যতে সমাজ হবে আরও সুন্দর। সংঘাতমুক্ত পরিবেশ। বিদ্যালয়ে অহিংসার চর্চা করলে শিক্ষার্থীদের মধ্যে সংঘাত কমে এবং একতাবোধ বৃদ্ধি পায়। শান্তি প্রতিষ্ঠা। অহিংস নীতিতে শিক্ষার মাধ্যমে শান্তিপূর্ণ এবং সমতাপূর্ণ সমাজ গঠন সম্ভব। মুক্তির পথে অহিংসার ভূমিকা। মুক্তি বা মোক্ষলাভের পথে অহিংসা শুধুমাত্র একটি নীতি নয়, এটি আত্মার প্রকৃত পরিশুদ্ধি এবং ঈশ্বরের সঙ্গে একাত্মতার প্রধান মাধ্যম। অহিংসা আমাদের অন্তরে ক্রোধ, হিংসা এবং দ্বেষের মতন নেতিবাচক প্রবৃত্তিকে মুছে ফেলে, যা আত্মার মুক্তির প্রধান অন্তরায়। এটি কেবল অন্য জীবের প্রতি নয়, নিজের প্রতি দয়া, সহানুভূতি এবং সম্মান প্রদর্শনের মাধ্যমে আত্মাকে তার প্রকৃত স্বরূপে প্রতিষ্ঠিত করে। অহিংসা ধারণ করার অর্থ হল নিজের চিন্তা, কর্ম এবং বাক্যে এমন শান্তি ও পবিত্রতা আনা যা আমাদের অন্তরের অন্ধকারকে দূর করে ঐশ্বরীয় আলো জাগ্রত করতে সাহায্য করে।
এটি আমাদের মনকে শান্ত ও স্থির রাখে, যা ধ্যান এবং আত্মোপলব্ধির জন্য অপরিহার্য। অহিংসার চর্চা আমাদের হৃদয়কে ঐশ্বরীয় প্রেম ও করুণায় পূর্ণ করে, যা মুক্তির পথকে আলোকিত করে। এইভাবে অহিংসাই সেই সেতু যা জীবনে অন্ধকার থেকে আলোর পথে এবং সীমাবদ্ধতা থেকে অনন্তের পথে আমাদের নিয়ে যায়। মুক্তির পথে অহিংসার গুরুত্ব তাই অতুলনীয়। আমার প্রার্থনা এই যে আমরা প্রত্যেকে যেন আমাদের হৃদয়ে অহিংসা ধারণ করে আমাদের মনকে শান্তি ও স্থিরতায় পূর্ণ করে ঈশ্বরের অপার করুণায় আধ্যাত্মিক উন্নতির পথে এগিয়ে যাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তবে এরকম আরও আধ্যাত্মিক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। তাহলে দেখা হবে পরের ভিডিওতে।